ওইটা কতবার ছিল বর্ণ পরিচয়, এবার কি চমক থাকছে, চিন্তা ভাবনা শুরু হয়েছে?
হ্যাঁ, চিন্তা ভাবনা শুরু হয়েছে। আমরা বাংলার একটা থিম করছি,
আচ্ছা,
সেই আমরা বাংলার থিম, আমাদের লক্ষ্মী ভাণ্ডার টাইপের একটা বাংলার থিম করছি, মানুষের খুব ভালো লাগবে। দেখা যাক কীভাবে
কবে থেকে কাজ শুরু হবে?
কাজ মোটামুটি শুরু হয়ে এই আট দশ দিন পরেই খুঁটি পুজো যখন হয়ে গেছে তখন কাজও শুরু হয়ে যাবে।
শুরু হয়ে এমনি সব কিছু।
এই অঞ্চলে বড় বড় পুজো রয়েছে, তার মধ্যে থেকে এসে গলির মধ্যে দর্শকদের টানা, দর্শনার্থীদের টানা, এটা আপনাদের কাছে প্রতিবারই একটা বড় চ্যালেঞ্জ হয় এবং আপনারা ফুল মার্কস নিয়ে পাশ করে যান। কি মনে হচ্ছে এবারও কি সেই হবে?
হ্যাঁ, এবারও ভালো হবে। আমরা সবাই আছি, আমাদের ছাপিয়ে যাবে, ছোট ভাই আছে, আমাদের খোকনদা আছে, সবাই মিলে আমরা একসঙ্গে মিলে কাজ করি।
ছাপিয়ে যাবে।
আমরা সবাই একসঙ্গে মিলে যে কোনো প্রোগ্রামে আমরা করি, সবাই মিলে একযোগে মিলে আমরা কাজ করি।
ছোট থেকে এই পুজোর সঙ্গে আমি জড়িত, কারণ এই পুজোটা আমার বাবা কাকা বা পাড়ার অন্যান্য যারা বয়স্ক লোক ছিলেন তারাই এই পুজোর সৃষ্টিটা করেছেন, তারাই এই পুজোটা করে গেছেন। তারপরে আমার দাদারা যারা ছিলেন তারাই পুজো করেছেন, তারপরে আমাদের হাতে দিচ্ছিলেন, আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছিলাম দীর্ঘদিন ধরে। তো আমাদেরও আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা অশোককে ডেকে বা অশোক বললো যে পুজোটা ভালো করতে হবে, আরো সুন্দর করতে হবে, সেই জন্য আমরা অশোককে ডেকে বললাম যে ঠিক আছে সবাই মিলে এসো, তাহলে যৌথভাবে একটা পুজোটা যাতে আরো বড় করা যায়, যাতে মানুষের কাছে আরো ভালোভাবে পৌঁছানো যায়, যাতে আমাদের এই পাড়ার পরিবেশ থেকে আরম্ভ করে ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই পুজোর একটা আনন্দ নিতে পারে, সেই জন্য আমরা অশোককে এই দায়িত্ব দিয়েছি এবং আমরা অশোকের সঙ্গে আছি সবসময়।
আমার এই অঞ্চলে আসা হলো পাঁচ বছর। তো এসেই প্রথমে যখন আসি তখন সেই মাসটা পুজোর মাসই ছিল, সেপ্টেম্বরের এরকম মাসের দিকে। তো তখন দেখলাম এখানে পুজো হচ্ছে, তো সেই থেকে মনের একটা আকাঙ্ক্ষা ছিল এই পুজোটার সঙ্গে যুক্ত হতে হবে। তারপরে আমাদের মাননীয় অশোকবাবু উনি নিজের থেকে আমাদেরকে একটা আবেদন রাখলেন, আমরা আবেদন করতে হবে না, আমরা পুজো মাইন্ডেড, পুজো পেলে আমরা সেটাকে মানে আঁকড়ে ধরার চেষ্টা করি এবং তখন থেকেই পার্টিসিপেট করি, এখনো আছি বা ভবিষ্যতে বেঁচে থাকলে থাকবো। এবং খুব ভালো হয় আমার পাড়ার পুজো হিসাবে, এই যে পাড়া ছোট ছোট ছেলে মেয়ে আবার বৃদ্ধ বনিতা সবাই যোগ দিতে পারে, এটাই সব থেকে খুব ভালো জিনিস। খুব বড় পুজো হলে সেখানে সবাই যেতে পারে, কিন্তু এটা পাড়ার পুজো তো আমরা সবাই মিলে এটা পার্টিসিপেট করতে পারি আন্তরিকভাবে।
ঠিক, বলুন। চলে আসবে। হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে এবছরে আমি এই Bosepukur সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সভাপতি হয়েছি।
আমার এখানেই জন্ম, কিন্তু আমি ভাবতে পারিনি যে এই জায়গায় আমি এই অশোকরা এমনভাবে ধরেছেন যে প্রত্যেকের মনেই তো একটা ইচ্ছা থাকে। আমার এই ইচ্ছাটা এবছরে মনে হয় পূরণ হলো। একটা পূজা কমিটির এত বাষট্টি বছরের পুজো, এই পূজা কমিটির সভাপতি হয়ে আমি এই পূজা কমিটির সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্লাস এই অঞ্চলের মা ভাই বোন সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
নমস্কার, আজকে আপনাদের এখানে এসেছি আপনাদের আমন্ত্রণে, অশোকের আমন্ত্রণে, বারবার ফোন। আর সব থেকে বড় জিনিস সেখানে আমি শুনতে পেলাম যে আমাদের বিধায়ক মহাশয় এসেছেন, তো অবশ্যই আমি দৌড়ে এসেছি। আর এই পুজোতে আসতে পেরে, মানে খুঁটি পুজো থেকে গত বছর পুজোতেও এসেছিলাম, তো খুবই আনন্দের বিষয় যে সবাইকে শুভেচ্ছা যে আজকে থেকে আপনাদের দুর্গাপুজো আমাদের দুর্গাপুজো নতুন ভাবে নতুন করে শুরু হচ্ছে। আপনারা জানেন যে এই দুর্গাপুজো ইউনেস্কোর যে অ্যাওয়ার্ড, যে দিদি আজকে বাংলাকে একটা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পেরেছেন, আমাদের সকলকে নিয়ে পুজোর যে একটা আমাদের অনুদান, প্রত্যেক দুর্গাপুজো যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে ছোট পুজো বড় পুজো সকলকে সমানভাবে যে সাহায্যের হাত বাড়িয়েছেন, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং আপনাদের সকলকে জানাই, এই পুজো ধীরে ধীরে সংস্কৃতি, বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটা অন্য উপায় আমাদের কাছে এসেছে। আমরা আগেও এসে দেখেছি আপনাদের এখানে মনে হয় থিম ছিল বর্ণ পরিচয়ের থিম। এই যে নানা সংস্কৃতির একটা বার্তা পৌঁছে দেয় পুজো প্যান্ডেলের মাধ্যমে।
মানে এই মোড়ে মাঠে কোনো পুজো হতো না। এটা আমার মনে হয় যত সম্ভবত ষাট বাষট্টি। এই পুজোটা প্রথম যখন শুরু হয়, আমাদের মহিলা সভাপতি ছিল, মা ছিলেন সভাপতি, আমাদের অধিকারী মহেশদা, নরেশদা, রমেশদা, সুমিদা, নন্দদা, খোকাদা, মিলনদা, মিলন তালুকদার, বাবুন অশোক, বাসু অশোক, আমার বড়দাও ছিল মাননীয় নিয়ে পুজোটা শুরু করে। পুজোটা ভালোই চলছিল। হঠাৎ করে সত্তর দশকের মানে সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই, হঠাৎ করে দু তিন বছর পুজোটা হঠাৎ বড় হয়ে গেল। বড় করলো যারা, নানাভাবে মানুষের ওপর একটা জোর জবরদস্তি চাপিয়ে পুজোটা বড় করেছে। বাবুরা বেশি বাবুরা হতে কি হলো, মানুষ থেকে পুজোটা হারিয়ে গিয়েছিল। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এই কারণে, বিগত কয়েক বছর অশোকের সমস্ত আমার ভাই বোনদের নিয়ে সুমিতা এই পুজোটা তারপর হাল ধরার পর আস্তে আস্তে পুজোটা একটা সুন্দর জায়গায় এসেছে।
কি বলবেন, পুজো মানে খুঁটি পুজো থেকেই তো শুরু হয়ে যায় একটা পুজোর কাউন্টডাউন, একটা উৎসব, কিভাবে দেখছেন?
ঠিক ঠিক। খুঁটি পুজোটা তো আমাদের রীতির মধ্যেই পড়ে, কিন্তু খুঁটি পুজোর আগেই মোটামুটি স্টার্টিংটা শুরু করে দেয়। এর আগেই অনেকটা আগেই শুরু হয়ে গেছে। এবার খুঁটি পুজো থেকে মহিলারা এবং অশোকদা এবং আমাদের পল্টু থেকে শুরু করে সবাই, সবার অ্যাক্টিভিটি এবং সবাইকে সঙ্গে নিয়ে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা দেওয়ার চেষ্টা করি আমাদের ছোট জায়গায় ছোট বাড়িটার মধ্যে, এবং সবাইকে নিয়ে সব শ্রেণীর মানুষ এখানে আসুক, সুন্দর পরিবেশ তৈরি হোক এবং সবাই মিলে পুজোর কটা দিন হই হই করে কাটুক।
সার্বজনীন এই দুর্গা উৎসব কমিটি মহিলারা একটা বড় শক্তি, মহিলারা বড় ব্রিগেড, তো আজ থেকেই তো শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আজ থেকে শুরু।
কিভাবে?
এবার পরিকল্পনা অনেকদিন ধরেই চলছে, খুঁটি পুজো না হলে তো কোনো রকম কিছু করা যায় না, তো আজ থেকেই শুরু। আর দাদা পাশে আছে মানে আমাদেরকে সেই মানে শক্তি যোগায়, আমরা সেই ভরসায় থাকি। তো আসছে বছর আবার হবে। আমরা এই বছর পূজার মানে গত বছরের থেকেও এবারে চাইছি আরো বেশি আমরা মানে লোককে করে বড় করতে, আরো লোকজন আসুক আমাদেরকে, এটাই আমাদের।
আচ্ছা, আর কিছুক্ষণ আগে কাউন্সিলর এলেন, বিধায়ক এলেন, আরো একজন পৌরপিতা এসেছেন, অশোকদা সহ তার গোটা আপনারা ব্রিগেড।
হ্যাঁ,
তো এইবার কিভাবে মানে পুজোর দিনগুলো কিভাবে সম্পৃক্ত থাকেন?
পুজোতে তো সকাল থেকেই ব্যস্ত থাকি মোটামুটি, মানে কলাবউ স্নান করানো থেকে যাবতীয় জোগাড়জান্তি করা, সন্ধেবেলা আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন থাকে, ওই দিন আমাদের বিধায়করা সব আসেন, নানা রকম এ নিয়ে আমরা প্রত্যেকটা দিনই ব্যস্ত থাকি।
আমিও আমার আমার বউ বলছিল তুমি দুটো কি নাম হচ্ছে পাগলদের হসপিটালের চেয়ারম্যান রোগী কল্যাণ কমিটি, তুমিও তো পাগল হয়ে যাবে দুদিন পরে। আর হয়ে যেতে গেলে আর কিছু করা যাবে না, আমাকে পড়ে দেবে এখানে। কিন্তু মানুষকে সুস্থ করবার কাজ আমাদের, আমার বিজন আপনাদের সবার কাজ, বাংলার মানুষের, সেই কাজটা আমরা করতে থাকবো যখন পর্যন্ত আমরা এটা প্রমাণ না করে দিতে পারি যে আমরা যে লাইনটা ধরেছি সবার কল্যাণ, সবাইকে আমরা ভালোবাসি, বাংলার মানুষ আমাদের সম্পদ, এইটাই যেটা আমাদের নেত্রী বলেছে, তার উপরেই আমরা আজকে গর্ববোধ করি, সেই জায়গা আমরা পৌঁছতে চাই। তার জন্য সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন। আসুন একসঙ্গে পুজো করি, একসঙ্গে অন্য উৎসব করি, এই বলে প্রত্যেককে নমস্কার জানাই। ভালো।